এই মাইত্যা, তোর লিয়ে কি করবো আমি? কি করবো? কি করবো তোর লিয়ে আমি? ক তুই আমারে। এই জায়গায় তোরে কেডা আইতে কইছে? হ্যাঁ? তোর লেগে এখানে আইতে হইবো আমার? ওই তোরে আটকাইছে কেডা? কেডা আটকাইছে?
আমি আটকাইছি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অনেক সাহস, বিশাল বড় কলজা আপনার। আপনি আমার ড্রাইভাররে আটকাইছেন, কারণ একটাই, আমি কে এটা আপনি চিনেন না, যে কারণে আটকাইছেন। ফোন লাগা।
জি স্যার, কিন্তু স্যার, কাকে ফোন লাগাবো? আপনার মামা স্বরাষ্ট্রমন্ত্রীকে, নাকি আপনার চাচা ভূমিমন্ত্রীকে, নাকি স্যার ডিআইজি সাহেবকে ফোন লাগাবো?
এই খাড়া, খাড়া। অমিতাভ বচ্চন তুই? কোন মনে ক্রোড়পতি মারাস তুই আমার লগে না? অপশন দাস তুই আমারে।
Sorry sir.
স্বরাষ্ট্র, ফোন লাগা।
আমি এটাই ভাবছিলাম।
ভাবলে চটকানা খালি কি লিগা? ভাইজান, আপনার আমি স্পিকার দে, আপনি খেয়ে ফেলামু, আপনার আমি খেয়ে ফেলামু, এটা আপনি দেখবেন। সালাম আলাইকুম মামা।
হ্যালো ভাগ্নে, আমি তো সচিবদের সাথে মিটিং করছি।
সচিবের লগে মিটিং গুল্লি মারেন মামা, আপনার ভাইগনারে একজন অপমান করছে।
কার এত বড় সাহস আমার ভাগ্নের অপমান করে? তুই শুধু নামটা বল, আমি তার জীবনটা হারাম করে ফেলামু।
ভাইজান, আপনার নামটা একটু বলেন।
আমি আবার কখন আপনাকে অপমান করলাম?
এই, নাম ক, নাম ক, তোর নাম ক।
সোবহান।
মামা, তার নাম সোবহান মামা।
তুই খালি ওই কুত্তার ঠিকানাটা পাঠা, আমি এখনই ফোর্স পাঠাবো।
আমি তার জেল চাই না, বরবাদি চাই। গাড়ির শোরুম এই জায়গায় থাকবো না, এখানে শোরুম থাকবো না। আমি গ্রামে খালেকরে ফোন দেবো, খালেক আইসা এই জায়গায় চাষ কইরা সরিষা লাগাইবো, এটা আমি দেখতে চাই মামা।